নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমার তৈরি করা ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আজ আমার রেসিপি মটন ডাকবাংলো। সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আজকে মটন ডাকবাংলো আপনাদের জন্যে করে দেখাবো। মটন ডাকবাংলো সাধারণত ডিম দিয়েই হয়। আজ আপনাদের দেখাবো কেমনভাবে ডিম ছাড়া মটন ডাকবাংলো তৈরি করতে হয়। এটা গরম গরম ভাত বা দারুণ জমে যাবে। আপনাদের দেখাচ্ছি আলু মাটন কেমন গলে গিয়েছে। দেখুন, এত বড় বড় আলু দিয়েছি তাও কত সুন্দর গলে গেছে। দেখুন কত সুন্দর গলে গেছে। আর মাটনটাও দেখুন কত সুন্দর, একদম নরম তুলতুলে। এই মাটনটা করতে আমি কিন্তু কোনো প্রেশার কুকার ব্যবহার করিনি, এটা কড়াইতেই করা। কত সুন্দর গলে গেছে দেখুন, এত সুন্দর নরম তুলতুলে মাটন তৈরি কিভাবে করতে হয় চলুন সেই রেসিপিটা জেনে নেওয়া যাক। তো ভিডিওটা না কেটে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি এক কেজি পরিমাণে মাটন নিয়ে নিয়েছি। দেখুন ঠিক দেখুন ঠিক এমন টুকরে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু এমন বড় বড় টুকরে কেটে, একশো গ্রাম টক দই, চারশো পেঁয়াজ নিয়েছি ঠিক এমন টুকরে কেটে নিয়েছি। একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের রসুনকে বেটে নিয়েছি, আর নিয়েছি একশো গ্রাম আদা। প্রথমে এই টক দইটাকে ভালো করে ফাটিয়ে নেব। দইটা আমার ফাটানো হয়ে গেছে। এবার মাটনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এতে দিয়ে দেব ছোট চামচের এক চামচ হলুদ গুঁড়ো, অল্প করে লবণ, এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, এই ছোট চামচের দু চামচ পরিমাণ সর্ষের তেল, আর যে দইটা ফাটিয়ে রেখেছিলাম সেই দইটা এতে দিয়ে দেব। এই সমস্ত কিছুকে ভালো করে মাখিয়ে নেব এই মাটনের সাথে। আমার সব কিছুর সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব।
এখানে আমি নিয়ে নিয়েছি ছোট চামচের এক চামচ ধনে, এক চামচ জিরে, একটা স্টার এনিচ, একটা এমন সাইজের ডালচিনি, একটা জয়িত্রী আর চারটে শুকনো লঙ্কা আর চারটে ছোট এলাচ। এই সব কিছুকে একসঙ্গে কড়াইতে ভেজে নেব। এটা একদম ধিমে আঁচে ভাজতে হবে, নয়তো পুড়ে যাবে মশলাটা। যখন দেখতে হবে কালারটা অল্প চেঞ্জ হয়েছে, তখন বুঝতে হবে যেটা ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, মশলাটাকে ঠান্ডা করে নেব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এতে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো তাহলে ভাজা হোক, আমি একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি। এর মধ্যে যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ঠান্ডা হয়ে গেছে, সেগুলো গুঁড়ো করে নেব। আলুটা অল্প অল্প ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দিতে হবে লবণ সামান্য পরিমাণ, আর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। তাতে আলুর কালারটা খুব সুন্দর আসবে, আর লবণ দিলে আলুটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আলুগুলো পারফেক্টলি আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। পরিমাণ সর্ষের তেল। এক কেজি মাটনের জন্য আমি দুশো গ্রাম তেল ব্যবহার করলাম। যেহেতু মাটনে চর্বি আছে, ওই চর্বির থেকে খানিকটা তেল ছাড়বে। তেলটা গরম হয়ে গেছে, ওতে দিয়ে দেব দুটো তেজপাতা ফোড়ন, দুটো ছোট এলাচকে ফাটিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটা ডালচিনি, সাত আটটা লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা। এইবার যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে নরম হওয়ার জন্য ওতে দিয়ে দিলাম অল্প করে লবণ, এই লবণটা দেওয়ার জন্য পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এতে দিয়ে দেব বেটে রাখা রসুনটা। রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ ভাজতে হবে। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এতে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটো। টমেটোটা গলে গেছে, এতে দিয়ে দিতে হবে বেটে রাখা আদা। আদা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন মশলা দিয়ে কেমন তেল বেরোচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই সময় দিয়ে দিতে হবে ম্যারিনেট করা মাটনগুলো। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রান্না করলেই সেটা ভালো হবে, মাটনটা ভালোভাবে গলেও যাবে আর খেতেও ভালো লাগবে। দশ পনেরো মিনিট কষানোর পর এতে দিয়ে দিতে হবে ছোট চামচের এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এতে দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝালটা অল্প ব্যবহার করছি, আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। ছোটরা খাবে বলে আমি ঝালটা অল্পই দিচ্ছি। যে মশলাটা আমি প্রথমেই গুঁড়ো করে রেখেছিলাম মিক্সচারে, তার থেকে দু চামচ পরিমাণে মশলা এতে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন মাটনের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে। এই সময় দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। দেখুন মশলাগুলো কষে কত সুন্দর ঝোলটা ঘন হয়ে এসছে মশলাগুলো। মশলা থেকে যখন এমন তেল ছাড়বে তখন বুঝবেন যে হয়ে গেছে কষানো। এই সময় দিয়ে দিতে হবে গরম জল। আমি গরম জলে ব্যবহার করছি, আপনারাও গরম জল ব্যবহার করবেন।
যে যেমন ঝোল খেতে পছন্দ করেন তেমনই জল দেবেন। আমার জল দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। ঝোল ফুটছে, এই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। দেখুন ঝোলের কালারটা কত সুন্দর এসছে। আমি যেহেতু এটা মটন ডাকবাংলো করছি, এই মটন ডাকবাংলোতে ডিম দিতে হয়। আমি ডিম এখানে ব্যবহার করছি না, আপনারা চাইলে এই আলুর সঙ্গে ডিমও একসঙ্গে ঝোলে দিয়ে দেবেন, আপনারা যদি ডিম পছন্দ করেন। ডিম দিতেও পারেন, না দিতেও পারেন। ডিম দিলে যে টেস্টের কোনো পরিবর্তন হবে, ডিম না দিলে যে টেস্টের কোনো পরিবর্তন হবে না, ব্যাপার না। ডিম না দিলেও টেস্ট একই রকম হবে। মাটন ডাকবাংলো আমার তৈরি হয়ে গেছে। আমি এক ঘন্টা মতো ধিমে আঁচে বসিয়ে রেখেছিলাম। আপনাদের দেখাচ্ছি, দেখুন আলুটা কত বড় বড় করে দিয়েছিলাম, তাও কত সুন্দর কুক হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে, একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। মাংসটাও আলুর মতো পারফেক্টলি একদম গলে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। নামানোর আগে যে আগে গরম মশলা করে রেখেছিলাম তার থেকে এক চামচ দিয়ে দিলাম। আমি এবার এটাকে নামিয়ে নেব। এই মটন ডাকবাংলোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।